কালা তরি তরি কদমে তলায় চেয়ে থাকি, কালা তরি তরে কদমে তলায়
চেয়ে থাকি,
কভু নদীর পাড়ে কভু পথের ধারে, কভু নদীর পাড়ে কভু পথের ধারে, চেয়ে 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 ক্ষয়ে গেল আমার কাজল ভরা জোড়া আখি, চেয়ে থাকি কালা তোর তরে কদম তলায় চেয়ে থাকি। আমি যখন রাঁধতে বসি কালা তখন বাজাও বাঁশি, আমি যখন রাঁধতে বসি কালা তখন বাজাও বাঁশি। রান্না বান্না রান্না বান্না ছেড়ে বলো তোমার কাছে কেমন আসি, রান্না বান্না ছেড়ে বলো তোমার কাছে কেমন আসি, চেয়ে থাকি কালা তোর তরে কদমে তলায়
চেয়ে থাকি।
আমি ঘুমাতে গেলে বাঁশি ডাকে রাধা বলে, আমি ঘুমাতে গেলে বাঁশি ডাকে রাধা বলে, ঘুমাতে পারি নাই আমি বসে থাকি সারা রাতি, ঘুমাতে পারি নাই আমি বসে থাকি সারা রাতি, চেয়ে থাকি কালা তোর তরে কদমে তলায় চেয়ে থাকি। নদীকে জলকে গিয়ে খুঁজি তোমায় বিভোর হয়ে, নদীকে জলকে গিয়ে খুঁজি তোমায় বিভোর হয়ে, আমি যখন ঘরে আসি কালা তখন বাজাও বাঁশি, আমি যখন ঘরে আসি কালা তখন বাজাও বাঁশি, চেয়ে থাকি কালা
তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, শুনে যত ব্রজের নারী ধরে পরাণ কালা,
তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই নানা জাতে ব্রজের মালা চূড়ায় বকুল, কৃষ্ণের চরণে বাজে সোনার নপুর কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা,
তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই কদমে গাছের কাছে কেড়ে কৃষ্ণ গুণ ধ্যান, সেই কথা বলিয়ে রাধে জলানিতে যান কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা,
তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
হস্ত মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল, কানাইকে দেখিয়া রাধে ঘমটা টানিল কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি
কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই আনন্দিতে কৃষ্ণ তখন কহেছে বচন, আমায় দেখে ঢাকা দিলি কতই রাজার ধন কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি
কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই আজে বাজে বলিস না কৃষ্ণ আমার এই স্থানে, তোর কালো রূপে দেখবো না রে আমার দুই নয়নে কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি
কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই সেই কথা বলিয়ে কৃষ্ণ করে মনস্তাপ, আর হাতের বাঁশিকে বলে হৌরে কালো সাপ কালা, তোর তরে কদম তলায় চেয়ে
থাকি কালা,
তোর তরে কদম তলায়
চেয়ে থাকি।
কালো সাবে হয়ে বাসি রাস্তাতে রহিল, ওই ডান পায়ে ধরে রাধের বাম পায়ে খেলো কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা,
তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
বলে কোথায় আছো কৃষ্ণ তুমি দাও দর্শন, এই বিপদে দেখা দিয়ে বাঁচাও গো জীবন কালা, তোর তরে কদম তলায়
চেয়ে থাকি কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
সেই কথা শুনিয়ে কৃষ্ণ পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল গো রাধে বিষ কত দূরে তোর তরে কদম তলায় চেয়ে
কালা, থাকি কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
ওই বিষ নেই রাধিকা তো হুঁশ হয়ে ওঠে, রাধা কৃষ্ণের যুগল মিলন তাতে হয়েছে কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা,
তোর তরে কদম তলায় চেয়ে থাকি।
এইখানেতে শেষ করিলাম কৃষ্ণেরই বন্দনা। নামটি মণিমালা চিত্রকর, নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর ঠিকানা কালা, তোর তরে কদম তলায় চেয়ে থাকি কালা, তোর তরে
কদম তলায়
চেয়ে থাকি। নমস্কার।